ছাদ বাগানের এই থোকা টগরের গাছটা অনেক দিন ধরেই এই বালতিতে রয়েছে।
এটাকে বালতি থেকে বার করতে গিয়ে তো নাজেহাল অবস্থা। এত বড় একটা গাছ, তার সঙ্গে বালতি ভর্তি মাটি। কষ্ট হলেও এটাকে যে রিপোর্ট করতে হবে সেটা তো বুঝতেই পেরেছিলাম। অনেক দিন ধরেই এটা এই অবস্থাতেই রয়েছে।
প্রচুর
জল টেনে নিচ্ছিল আর গাছের গ্রোথ বন্ধ হয়ে গিয়েছিল। বুঝেছিলাম ঠিক রুট বাউন্ড হয়েছে, কারণ এতদিনের গাছ তো, এত রুট হয়ে গেলে স্বাভাবিকভাবেই জলের চাহিদাটাও বেশি হবে।
এই বালতিতেই রিপোর্ট করে বসাবো, কিন্তু তার আগে যতটা প্রয়োজন রুটগুলো বাদ দিয়ে দিচ্ছি।
এত বড় গাছ একা সামলাতে না পেরে শেষমেশ মাকে ডেকে নিয়ে এসেছি।
এবার মাটিটা রেডি করার জন্য এখানে নিম খোল, ভার্মি কম্পোস্ট আর বালি মিশিয়েছি। সবসময় বলি ড্রেনেজটা ভালো করে করা দরকার, আর যে কোনো বড় গাছ যখন তুমি ছাদে বসাচ্ছ সেটা তো অবশ্যই ড্রেনেজ ভালো করে করবে, যাতে প্রয়োজনের বেশি জলটা ড্রেনেজ হোল দিয়ে বাইরে বেরিয়ে যায়। এখানে অনেক কষ্টে আমি এত ভারী গাছটাকে তুলে নিয়ে বসিয়েছি। বলে রাখি, বড় গাছ হলেও কিন্তু আমি এটাকে সরাসরি রোদে রেখে দেবো না, 4-5 দিন আগে ছায়াতে থাকবে, তারপরে আমি এটাকে রোদে রাখবো। চলো এবার গাছে জল দিয়ে আজকের মতো কাজটা তাহলে শেষ করি।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।